Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এই যে ওয়াইটিতে এসে কিছু কন্টেন্ট ক্রিয়েটার কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা টাকা চায়। হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা টাকা চায়। যেরকম কি না কেউ টাকা চেয়েছিল, আমি কিন্তু কারোর নাম বলছি না, সে সন্তান নেবে বলে, ঠিক আছে। কেউ আবার টাকা চেয়েছিল তার সংসার ভালো করে চলছে না বলে। আবার কেউ এই ওয়াইটিতে এসে টাকা চেয়েছিল কেস লড়বে বলে, ঠিক আছে। আবার এই রিসেন্ট টাকা চেয়েছে টিয়া, তার ছেলের সুন্দর ট্রিটমেন্ট করবে বলে। কিন্তু যেই ট্রিটমেন্টটার জন্য সে টাকা চেয়েছিল সেটার জন্য তার প্রয়োজন ছিল চল্লিশ লক্ষ টাকা, কিন্তু চল্লিশ লক্ষ টাকা তার কাছে ওঠেনি। এই বেশ কিছুদিন আগে ও যে হিসাবটা দিল, যাই হোক অ্যামাউন্ট এখন বলতে চাই না, সেই হিসাবটা বলল যে আমার এই টাকা উঠেছে, এই আছে, এই এই ব্যাপার, এখনও চল্লিশ লক্ষ টাকা তুলতে আমার সময় লাগবে। তখন সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা বা দর্শকরা এই কথাটাই বলল, তুমি ট্রিটমেন্ট চালু করো, দর্শক দেখবে এবং সেইভাবে করে তুমি টাকা পেয়ে যাবে, যেই টাকাটা তোমার প্রয়োজন যতটা হয় পেয়ে যাবে। প্লাস তুমি তো ভিডিও করে কিছু না কিছু তো আর্ন করছো, তো সেখান থেকে তোমার ছেলে ট্রিটমেন্টের টাকা আশা করি উঠে যাবে, ঠিক আছে। একদিনে তো এত টাকা কেউ দেবে না, বা একদিনে এত টাকা কারোর ওঠে না, কিন্তু একদমই ওঠে না সেটাও তো না, আস্তে ধীরে আস্তে ধীরে সব টাকা কিন্তু উঠে যাবে। তো তখন সে আবার যেই টাকা উঠে গেল তখন সে মত বদল করে দিল, বলল এই ট্রিটমেন্ট হবে না, ওই ট্রিটমেন্ট হবে। তার মানে কি তাই যে সে টাকাটা নিয়ে নয় ছয় করেছে, এটাই তো আমরা ধরে নেব। কারণ আমি বললাম আমার পেটে অপারেশন হবে, তারপর আমি বললাম না আমার পেটে অপারেশন তো হবে না, আমার পেটে কেন অপারেশন হবে, আমার পেটের জাস্ট ট্রিটমেন্ট হবে। তাহলে দর্শকরা আমি সেখানে ভুল প্রমাণিত, ঠিক আছে। আজকে কি বলা হচ্ছে যে এই টাকাটা আমি ফেরত দিয়ে দেবো। এক সময় বলছে আমি এই টাকাটা ফেরত দিয়ে দেবো, তো ঠিক আছে ফেরত দিয়ে দেবে, কিন্তু এটা আমরা জানি কখনোই ও টাকাটা দেবে না। তারপরে বলে স্ক্রিনশট মারো, হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দেবে। মানে ওই টাকাটা খাওয়ার জন্য কত মানুষকে ও যে ওর মানে খেলার মধ্যে সামিল করলো, কখনো কোনো সিরিয়ালের নায়িকা, কখনো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানে বিভিন্ন মানুষকে দিয়ে বোঝানোর চেষ্টা করছে যে ও খুব সৎ, হ্যাঁ, মানে ও টাকা এই সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে ঝেড়ে চলে যাবে আর কেউ কিছু বলতে পারবে না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেউ কিছু বলতে পারবে না, বললেই কি হবে, কেসের ধমকি দেওয়া হবে। আজকে তোদের আচ্ছা সে পালিশ করব। প্রথম কথা হচ্ছে যে সেই টাকা দিয়ে কেন, এক নম্বর সেই টাকা দিয়ে যেই ট্রিটমেন্ট করবে বলেছিল করবে বলেছিল ওরা, সেই ট্রিটমেন্ট কেন হলো না, এটা হচ্ছে এক নম্বর কথা। দু নম্বর কথা, যখন বলেছিলি যে মানুষের টাকা মানুষকে ফেরত দিয়ে দিবি, তাহলে সেটা কেন দিলি না, সেটা হচ্ছে দু নম্বর কথা। আর তিন নম্বর কথা, তোকে তো এই টাকাটা দেওয়া হয়নি যে তুই কোনো মানুষকে সাহায্য করবি। যদি কারোর মনে হয় সাহায্য করবে তাহলে দর্শকরা আছে, দর্শকরা তারা বুঝে শুনে সাহায্য করবে, তাই না? দর্শকরা তারা যখন মনে করবে যে হ্যাঁ আমরা সাহায্য করার মতন, ঠিক দর্শকরা তখনই সাহায্য করবে, তাই না? তোর মাধ্যমে কেন সাহায্য করবে? তোকে তো টাকা দিয়েছে তোর ছেলের চিকিৎসার জন্য, ঠিক বলছি তো? হ্যাঁ, আর তুই যদি এতই ফ্রড না হোস তাহলে দে মানুষের টাকা ফেরত দিয়ে দে। হ্যাঁ, আর তুই যখন এই ট্রিটমেন্টটা করবি না তাহলে কেন হাত পাতলি, কেন হাত পাতলি? তারপরে এখন বলছিস তোর ট্রিটমেন্ট বাকি আছে, আবার বলছিস তুই মানুষকে সাহায্য করবি। কে তোকে রাইট দিয়েছে যে দর্শকদের টাকা নিয়ে অন্য কোনো মানুষকে সাহায্য করার? কে তোকে এই রাইটটা দিয়েছে? আমরা বলেছি, আমরা তোদের বলেছি যে তোরা মানুষের কাছ থেকে মিথ্যে কথা বলে টাকা নে, সেই টাকাটা আত্মসাৎ করবি, তারপরে যেই দর্শকরা খেপে গিয়ে তাদের টাকা চাইবে তখন তোরা সাহায্যের নাটক করবি। আবার তুই কি বলছিস, কোনো ভদ্র বাড়ির ভদ্র মানুষরা এরকমটা করে না, টাকা দিয়ে টাকা চায় না, তোর কাছ থেকে এখন শিখবে, তাই তো? তারপরে তুই আজকে কি করলি, কার বাড়ির একটা অ্যাডভেস্টার ফ্যাডভেস্টার কি একটুখানি লাগানোর জন্য কিছু টাকা পয়সা দিয়ে দিলি, দেওয়ার পরে তোর বর আবার কি ভিডিও নামালো, এবার আইনত পথে নামবে। নাম ঢ্যামনা ছেলে কোথাকার, নাম, কাজ করিস না লজ্জা করে না? বউ গাড়ি কিনে দিয়েছে, সেই গাড়ি চালাস না লজ্জা করে না? বউয়ের পয়সা বসে বসে খাস। বলছিস দুজনের চ্যানেল একজনের দ্বারা তো হয় না, তাই তুমি কাজ করো ঢ্যামনা, তুমি কাজ করতে যাও, তোমার তো কোনো মুরদ নেই, গাড়িটা কিনে দিয়েছে গাড়িটা ঠিক করে চালাও, সেই চালানোরও তো তোমার মুরদ নেই, কোনো মুরদ আছে? আর বলছিস আমরা তো খুব ভদ্র বাড়ির, আমরা ওরকম নোংরা কথা বলতে পারবো না আইনত পথে। তার মানে কি পয়সা তুললি এখন মানে কেস লড়বি বলে? হ্যাঁ, কেস লড়বি বলে লজ্জা করে না? ঢ্যামনা বেটার ছেলে কোথাকার, ছেলের অসুখের জন্য টাকা তুলতে পারিস না, সোশ্যাল মিডিয়ায় এসে ভিক্ষা চাস, আবার বড় বড় কথা। হুম, ভিক্ষা চাচ্ছিস মাথা নিচু করে থাকবি, ভিক্ষা চেয়েছিস যেমন মাথা নিচু করে থাকবি। কে তোদের বলেছে এই টাকাগুলো দিয়ে দিতে? ফান্ডিং করতে কেউ বলেছে? তুই তোরা যেরকম মানুষের টাকা নিয়েছিস মানুষের টাকা ফেরত দে, রিটার্ন দে। কেস করবি? কর, কেস কর। সবসময় কি আইনত ইয়ে আমি কেস করব, এবার সে লড়বে। সুয়ের কাছে বা আমাদের কাছে যা এভিডেন্স আছে আমরা দেখে নেবো, যা কেস কর, কেস কর। আবার কি বলছিস যে তোদের সোশ্যাল মিডিয়া এখান থেকে সোর্স অফ ইনকাম তোদের হ্যাম্পারিং হচ্ছে। তোমাদের শুধু হ্যাম্পারিং হয়, হ্যাঁ? তোমাদের ভিউজ চলে গেলেই তোমাদের কুটকুটানি উঠে যায়, হ্যাম্পারিং হয়। এত বড় চ্যানেল, তোদের যদি মানুষের ট্রাস্ট না করে তোদের চ্যানেলের ভিউজের এই অবস্থা কেন? বল বল, দে মানুষের টাকা ফেরত দে। হুম, দে, সাড়ে বারো লাখ টাকা উঠেছে সেই টাকাটাই দে, বাদ বাকি টাকা ঝেপে দিয়েছিস ওই সাড়ে বারো লাখ টাকাই ফেরত দিয়ে দেখি। যারা যারা চাইছে তাদের টাকা ফেরত দিয়ে দে। আর বলছিস তো তোদের তো ওই পুরনো কি বলছিস একটা অ্যাক্টার্সকে দিয়ে বলছিস যে নায়িকাকে দিয়ে বলছিস যে তোদের বিদেশ থেকে প্রচুর ফান্ডিং হয়েছে, অনেক টাকা, ম্যাক্সিমাম টাকাটা ওখানে ফান্ড ওই বিদেশ থেকে ফান্ডিং হয়েছে, তো ওই টাকাটা তোদের ফেরত দিতে হবে না, বাট যেটা দর্শকদের কাছ থেকে নিয়েছিস সাড়ে বারো লাখ টাকা ওটা ফেরত দে। কেস করবে, কোনো কাজ করার মুরদ নেই, কেস করবে। টিয়ার বর, হ্যাঁ, গাড়িতে চড়িস লজ্জা করে না? হাগাখানা না তৈরি করে গাড়িতে চড়িস, ছেলেকে দিয়ে ব্যবসা চালাচ্ছিস, স্বামী স্ত্রী দুজন মিলে, সেই টাকার হিসাব চেয়েছে বলে এখন ঢ্যামনামি করা তোমার, তোমার সব ঢ্যামনামি ছুটিয়ে দেবো, বুঝেছো? এটা সোশ্যাল মিডিয়া, সবাই বলতে পারবে, বুঝেছিস? কা কতটা চ্যানেলের মুখ আটকাবি, কার কার মুখ আটকাবি? এটা সোশ্যাল মিডিয়া, সবাই তাদের নিজস্ব মতামত দেবে। লজ্জা করে না তোদের? তোরা বলে কন্টেন্ট ক্রিয়েটার, তোরা বলে এত বড় ব্লগার, তারপরেও দর্শকদের কাছ থেকে হাত পাতিস, লজ্জা করে না তোদের? যখন ছেলেকে ট্রিটমেন্ট করার মুরাদ আছে, কেন হাত পাতলি তাহলে? কেন হাত পেতেছিস? হুম, আজকে হাত পেতেছিস বলে বলছে। আর কি বলছিস? আসামি। আসামি কেন বলা হয়? হ্যাঁ, আসামি তো বলা হবেই। কেউ যদি কোনো যদি মানে কেউ তোর নামে কেস করে তাহলে তুই আসামি হবি, তুই তার মানে ভিকটিম। এবার সেটা কোর্টে গিয়ে মানে প্রমাণিত হবে তুই দোষী কি নির্দোষী, সেটা পরের কথা। তুই তো আসামি নাকি? তুই যদি আসামি না হতিস তাহলে তুই জেল খাটলি কেন? সে যে যে কারণেই জেল খেটেছিস। আর এগুলো তো আমরা কেউ বের করতে যাইনি, তোদের পার্সোনাল কথা তোদের ভিডিওর মাধ্যমে থেকেই উঠে এসছে। হুম, জেল খাটা আসামি, আবার বড় বড় কথা। তোর বউ যখন এগুলো নোংরামি করে ভিউজ করলো তোর নামে যে আমার স্বামী জেল খেটেছে এই খেটেছে, তখন তোর বউকে আটকাতে পারিসনি? নোংরা বেটা ছেলে কোথাকার। তখন তো পয়সা আর্ন করেছো, তুলেছো এইসব নোংরামি দেখিয়ে দেখিয়ে, নোংরামি কথা সোশ্যাল মিডিয়ায় স্প্রেড করে করে। আবার বড় বড় আওয়াজ যে আমার বউ এই ইউটিউবের জন্য এক কন্টেন্টে চলে না, নাচ করবে গান করবে। হ্যাঁ, তোর বউকে তো চার রাস্তার মোড়ে পাঁচ রাস্তার মোড়ে নাচ করে দেখালি, তাতেও তো ভিউজের কিছু উন্নতি হলো না রে। হুম, এখন দেখ কোথায় নাচাবি, এখন দেখ কোথায় গিয়ে নাচাবি। তাই আর বাজে বাজে কথা কি বলে, যে এই কথাগুলো বলে একদম সুসঠিক কথা বলে, আর এই সঠিক কথাই তোরা নিতে পারিস না, বুঝেছিস? হ্যাঁ, টাকা দিতে বলছে, টাকার হিসাব চাইছে বলে খুব গায়ে লাগছে, বলছিস এতদিন চুপচাপ বসে দেখেছি, এবার পদক্ষেপ নেবো। নে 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 নে, আমরাও দেখতে চাই যে তুই কতটা কি পদক্ষেপ নিয়ে কি করতে পারিস, আমরাও দেখতে চাই, বুঝতে পেরেছিস তো? তুই নে, আমরাও আছি ভিডিও করার জন্য।